সাইদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, দ্বিতীয় পর্বে আমরা কি দেখব?
যে মোটামুটি বিভিন্ন কালেকশন আছে, মোটামুটি তোতাপুরি, শিরোহি, যমুনাপাড়ি, বিটল, হরিয়ানা সবগুলোরই ক্রস।
আচ্ছা আচ্ছা
তবে কিছু অরিজিনালও আজকে আছে, যেরকম আপনার বাঘা তোতা আছে হান্ড্রেড পার্সেন্ট, তারপর বেলচা তোতা আছে, কিছু কিছু ভালো ভালো কালেকশন রয়েছে, বিটল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথা দর্শকদের চাহিদা অনুযায়ী ছাগল সংগ্রহ করার চেষ্টা করেন নাকি?
জি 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 জি
তো সব জাতেরই থাকছে, ক্রস এবং উন্নত জাত সবগুলো মিলাই। ভাই দরদামে কেমন থাকবে এবার?
জি জি দরদাম বাজার যেটা যেমন কোয়ালিটি ঠিক তেমনই দাম।
তেমন দাম থাকবে, মানে কোয়ালিটির উপর বিচার বিশ্লেষণ করে।
জি, ভালো জিনিসের ভালো দাম, কম কমা জিনিসের কম দাম, এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দ্বিতীয় পর্বে ভিডিও শুরুতেই আপনি আপনার পরিচয় ও ঠিকানা বলে দেবেন।
যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি,
আর নাটোর রেল স্টেশন থেকে আট কিলোমিটারের মতো হয় আমার, মানে বাড়ি আসতে আঠারো থেকে বিশ মিনিট সময় লাগে।
বিশ মিনিট সময় লাগে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো, একবার কিন্তু রোড সাইডে।
জি জি জি
হ্যাঁ, আর যদি কোনো দর্শক চিনতে না পারে তো সেক্ষেত্রে কি তাদেরকে লিফট দেওয়া যাবে?
জি জি অবশ্যই ফোন দিলে লোকেশন বলে দেবো, ইনশাল্লাহ চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সাইদ ভাই আজকে কোথায় দেখাতে পারবো না, সরাসরি ফিরে চলে যাবো, ছাগলের জাত সম্পর্কে দর্শক জানাবো।
জি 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 অবশ্যই অবশ্যই।
সাইদ ভাই, আচ্ছা দ্বিতীয় পর্বে কোন জাতের ছাগল এগুলো?
জি ভাই, যে এই দুটাই বিটল, এটা একেবারে পিওর বিটল দেখেন, যে তারপরেও ক্রস আছে।
জি আচ্ছা আচ্ছা, চোখ সাদা আছে, তারপরে ক্রস, দেখতে কিন্তু আসলে একই রকম, হ্যাঁ, তারপরে কিন্তু ক্রস।
জি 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 একেবারে হান্ড্রেড পার্সেন্ট বিটল, কিন্তু তারপরেও ক্রস আছে।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ, এটা কিন্তু সঠিক কথা।
দেন চোখ দেখেন, এটাও দুইটাই তোতা, যে যে তোতা বিটল সংমিশ্রণে ক্রস, দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ, দেখতে সুন্দর হলে যে অরিজিনাল হবে তা না। আচ্ছা, সংমিশ্রণ ক্রস দুইটাই কিন্তু। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে গেল?
বয়স হচ্ছে তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো আর কি।
সাত তিন মাসের মতো। খাসি ভাই এগুলো?
জি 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 দুইটাই খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
যে যে প্রথম পর্বে দুইটা ছিল মেয়ে বাচ্চা, একই কালার সেম, ওই দুটা ছিল মেয়ে, আর প্রথম দ্বিতীয় পর্বে এই দুইটা ফার্স্টেই হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা, জি আচ্ছা, দুইটা কিন্তু তোতা হরে আপনার বিটলের সংমিশ্রণের ক্রস। হ্যাঁ আচ্ছা, মান ভালো, খারাপ না ভাই।
জি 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 দুইটা সুন্দর করে দেখা দিয়ে,
দেখা দিই, আবার সুন্দর দেখা দিই, কারণ বিটল ছাগলের চাহিদা কিন্তু সর্বোপরি সবচেয়ে বেশি বর্তমানে। হ্যাঁ,
অনেকেই বিটলের বাচ্চা চায়, সাইড বাই বিটলের বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা দেন, তো একেবারে তাদের জন্য পারফেক্ট।
আজকের এই ছাগল থাকছে, এটা শরীর চিকচিকে, এটা কিন্তু বেশ কোয়ালিটিফুল।
জি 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 জি
হ্যাঁ, তো জোড়া দাম কেমন আছে ভাই?
জোড়া একসঙ্গে সাতাশ হাজার পাঁচশো টাকা।
একসঙ্গে সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা,
আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা বাদ দিলাম, সাতাশ, একদম সাতাশ।
পাঁচশো বাদ দিলেন, পাঁচশো বাদ দিয়ে সাতাশ হাজার ফিক্সড প্রাইস সাতাশ হাজার।
জি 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 না না দরদাম হবে না,
এখানে এক টাকা দরদাম করা যাবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু সাতাশের মধ্যে পেয়ে যাবেন।
যে সম্পূর্ণটাই পেয়ে যাবেন।
সিঙ্গেল ক্রয় করা যাবে এখানে?
হ্যাঁ সিঙ্গেল কম করে যাবে, একটু কম বেশি হবে, এটার দাম একটু বেশি আসবে আর এটার দাম একটু কম আসবে।
জি, এটা পরে ভালো, একটু কম আসবে। তো যারা সিঙ্গেল কিনতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে দরদাম হয়ে যাবে ইনশাল্লাহ সিঙ্গেল।
জি জি এটার দাম কম আসবে, সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে। জি জি ভাই,
সাইদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আরও দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ কালারফুল।
জি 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 এই দুইটাই শিরোহী তো তার ক্রস ভাই, যে একেবারে গর্জিয়াস কালার।
আচ্ছা, এগুলো জাত সম্পর্কে বলেন। আচ্ছা, শিরোহী মানে কিন্তু কালারফুল ছাগল। আচ্ছা, এটা কিন্তু শিরোহী তো সমস্যা না ভাই?
জি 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 দুইটাই খাসির বাচ্চা ভাই, যে দুইটা একই মায়ের একই জোড়া,
আচ্ছা, এই দুটি মেয়ে না খাসি? খাসির বাচ্চা। আচ্ছা, ভিডিওতে কিন্তু উল্লেখ করি কোনটা খাসি কোনটা পাটি, সিঙ্গেল সিঙ্গেল হলেও উল্লেখ করে দিই, আপনাদের জন্য উপকার হবে। দুইটাই কিন্তু সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা।
খুব ভালো বাচ্চা দুইটাই, যে দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো।
সাত তিন মাসের মতো। সচরাচর কি আপনি এই বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করেন?
যে আমি পুরো এগুলো তিন মাসের নিচে বাচ্চাগুলো কালেকশন করি না, সব তিন মাস প্লাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস এর মধ্যে আমার বাচ্চা থাকে।
কালেকশন করেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে করে কিন্তু দর্শক নিলে পরে উপকৃত হবে নাকি?
হ্যাঁ এগুলো লতা পাতা সব কিছু খায়।
সব কিছু খায়। যে আবার কাছটা দেখা দিচ্ছি, এবং এক কথায় মানে এবং কালার কিন্তু সুন্দর।
জি জি জি
সাইদ ভাই, এই জোড়ার দাম কেমন আসে?
জি ভাই, এ জোড়া একসঙ্গে বাইশ।
একসঙ্গে বাইশ, এগারো এগারো
জি এগারো, এটা বারো, এটা দশ, বাইশ।
বারো দশ বাইশ। আচ্ছা, কালার কম্বিনেশন না কিন্তু এটার মধ্যে একটু ভিন্নতা আছে, দেখা দিই।
যে বারো আর দশ। জি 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 কম বেশি আছে।
এই যে এটা কিন্তু মোটামুটি শারীরিক গ্রোথ ভালো
এটা নিলে বারো হাজার টাকা একদম, এটা নিলে দশ হাজার টাকা একদম।
একদম। তো সেক্ষেত্রে জোড়া এবং সিঙ্গেল দরদাম করা হলো, যারা যেটা নিতে চান সংগ্রহ করতে পারবেন, জোড়া সংগ্রহ করতে পারবেন।
জি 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 যে জোড়াও নিতে পারবে, আলাদা করেও নিতে পারবে, একই দাম পড়বে।
আবু সাইদ ভাই, আচ্ছা এই যে সুন্দরভাবে বসে আছেন ছাগলটার পাশে, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এই বাচ্চাটা একেবারে তোতাপুরি, একেবারে হান্ড্রেডই বলা যায়, যে কেউ হান্ড্রেড বলবে, তবে তারপরেও এক পার্সেন্ট হলে ক্রস আছে।
জি জি জি, হান্ড্রেড বলা যায়। আচ্ছা, এক পার্সেন্ট হলে ক্রস রয়েছে, মানে এটা আপনার তথ্য অনুযায়ী।
যে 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 আমার তথ্য অনুযায়ী দেখেন বাচ্চাটার পাঞ্চ দেখেন, একেবারে শর্ট পেস, এরকম বাচ্চা সচরাচর পাওয়াই যায় না বললেই চলে,
আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। জি, পাওয়া মুশকিল। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার জন্য আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ যে দর্শকদের সে ভালো কথা বলেছেন। এটা কিন্তু ক্রস, হাই কোয়ালিটি ক্রস এক কথা বলা যায়।
একেবারে হাই কোয়ালিটি।
সুন্দরভাবে খাচ্ছে না ভাই?
জি জি এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে না খাসি? মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা সিঙ্গেল হয়ে দেখা যাচ্ছে, এটা কিন্তু একটাই বাচ্চা, একই মায়ের, ভালো কোয়ালিটির দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির।
জি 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 যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরান তো, একটু ঘুরে ঘুরে দেখা দিই দর্শকদের সুবিধা হবে।
যে দুই পাশে সেম কালার। অবশ্যই অবশ্যই, ঘোড়ায় ঘোড়া হাঁটায় যেভাবে ইচ্ছে সেভাবে দেখানো যাবে, সবভাবে দেখতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, যে হ্যাঁ বাচ্চা দেখতে পাবেন, সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ, ভালোকে ভালোই বলবো, এটা কিন্তু বাস্তব।
যে নেবে আবার ভিডিও ফোনে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আবার দেখানো সম্ভব নাকি? ওরে বাবা, পঙ্খিরাজের মতো লাফাচ্ছে। আচ্ছা সাইদ ভাই, এই বাচ্চাটা, সুন্দর বাচ্চাটা দরদাম কেমন আসে?
জি ভাই, দরদাম না, দরদাম বলতে একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
একদম বাইশ হাজার পাঁচশো।
যে একদম বাইশ হাজার পাঁচশো টাকা, না একটি টাকাও দাম দরদাম করা যাবে না।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে না কিন্তু, হ্যাঁ, ফিক্সড প্রাইস। তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ কিন্তু ওই টাকার মধ্যে পেয়ে যাবেন।
যে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবার যে কোনো জায়গা থেকে কিনতে লাগলে পঁচিশ প্লাস হতে হবে।
হ্যাঁ, অনায়াসে তা লাগবে কিন্তু। হ্যাঁ, এখন বর্তমানে বাচ্চার দাম বেশি এবং কোয়ালিটি ভালো।
বাচ্চার কোয়ালিটি দেখেন।
এটা দেখেন, আবার দেখা দিচ্ছি। সাইদ ভাই, এই দুই কালারফুল বাচ্চা কোন জাতের?
যে ভাই, যে এই দুইটাই তোতা আর শিরোহির সংমিশ্রণে ক্রস, একেবারে হাই কোয়ালিটির ক্রস।
সংমিশ্রণের ক্রস। আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস। খাসি না বাটি পেয়ে গেল?
জি জি দুইটাই খাসির বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা। আচ্ছা, এবার কাছে নিচ্ছি, দেখেন এটা কোয়ালিটি দেখা দিই।
জি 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 রো বাবা।
এই যে দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু শিরোহী তথা সংমিশ্রণের ক্রস, দুইটা দুই কালারের এবং দুই গেটআপের এবং খাসি বাচ্চা।
জি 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 দুইটাই খাসির বাচ্চা, খুব চঞ্চল।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
এগুলো সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি না? আচ্ছা, মোটামুটি কিন্তু একবার শক্তপোক্ত হয়ে আসছে।
জি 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 জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর বাচ্চা, মাসের কোয়ালিটি ভালো, খারাপ না, একবারে কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা, এটা সেও লম্বা না ভাই?
জি দুইটা, এটা একটু গ্রোথ ভালো।
গ্রোথ ভালো। আচ্ছা, এটা কিন্তু কালার দিক দিয়ে ভালো।
জি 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 কালারের দিক দিয়ে ভালো,
তো সেক্ষেত্রে বলা যায় দুইটা বাচ্চা কিন্তু ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন, একবারে মানসম্মত বাচ্চা মনে করি, High quality.
একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
আমি কিন্তু এখানে কোনো দাঁড়িয়ে করছি না, যেটা জেনুইন সেটাই বলছি।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন দর্শক যারা রয়েছেন তারা অবশ্যই যদি এই ভিডিও থেকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটা দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন, এটুকুই আশা করা যায়।
খুব চঞ্চল।
আর সাইদ ভাই, দরদাম কেমন আছে জোড়া?
জি ভাই, দরদাম একদম সাতাশ হাজার পাঁচশো টাকা।
একদম সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, সিঙ্গেল কি ক্রয় করা যাবে?
জি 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 অবশ্যই অবশ্যই, তবে দুইটা দুই রকম দাম আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা একদম।
এই কালারফুলটা।
জি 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 আর এটা হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা, আর এটা তেরো হাজার টাকা
এই টোটালে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা, সিঙ্গেল কিনলে কি বিকাশ খরচ ক্যারিং খরচ দেওয়া যাবে?
জি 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 সম্পূর্ণটাই দিয়ে দেবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ দেওয়া সম্ভব। আচ্ছা সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে সেমি বাঘা তোতা।
আচ্ছা আচ্ছা, সেমি বাঘাতোতা, মানে এক কথায় বাঘাতোতার সমকক্ষ।
জি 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 ক্রস, একেবারে হান্ড্রেড না, ক্রস আছে।
হ্যাঁ, তবে কিন্তু ক্রস, ক্রস। আচ্ছা আচ্ছা, মানসম্মত বাচ্চা এক কথা বলা যায়।
যে একেবারে হাই কোয়ালিটি, দেখলেই বুঝবে। আমার বল, আমার জিনিস আমি বললে বেশি হয়ে যাবে, অরিজিনালি ভালো জিনিস।
আচ্ছা, আপনাদের ভিডিও দেখেন না বিভিন্ন চ্যানেলে, তারা কিন্তু বারবার আপনাদের বলে, হ্যাঁ অরিজিনাল ভালো বাচ্চা, পাঠা বাচ্চা না?
এটা পাঠার বাচ্চা কিন্তু। জি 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 এটা চার মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই? চার মাস প্লাস।
জি জি
আচ্ছা, আমরা ভিডিওতে বারবার বলি, বিভিন্ন চ্যানেল থেকে বলে যে হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা বলতে কিন্তু এই বাচ্চাগুলোকেই বোঝানো হয়। হ্যাঁ, আচ্ছা, এই যে একবারে হান্ড্রেড কোয়ালিটি, তারপরে কিন্তু ক্রস, এটা হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা।
জি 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 জি
এটাকে লালন পালন করলে একটা ভালো জিনিস হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, মোটামুটি ভালো। দুই পাশ সেম কালার ভাই।
জি একই কালার ভাই, দেখা দিই।
আচ্ছা, যদিও একটু ভিডিও বড় হয়ে যায় এই ঘোরাফেরা দেখতে, তার জন্য কিন্তু আপনার জন্য ভালো। এর বাদেও সাইদ ভাই বিক্রয় কেন্দ্র থেকে কিন্তু ভিডিও কলের মধ্যে দেখার সুযোগ থাকছে। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় সুযোগ।
অবশ্যই অবশ্যই।
গোলা ঝুল আছে না ভাই?
হ্যাঁ, কম্বল আছে।
এই যে গোলা নিচে ঝুল, সুন্দর তো বাচ্চাটা, অনেক কিউট বাচ্চা। আচ্ছা ভাই, এটার দাম কেমন আছে?
এটা দরদাম না, দরদাম বলতে একদম, প্রতিটা ছাগলেরই একদম, এটারও একদম।
জি,
এটা একুশ হাজার টাকা একদম।
আচ্ছা, ফিক্সড প্রাইস একুশ হাজার টাকা, এখানে দরদাম করার অপশন নেই।
যে ফিক্সড প্রাইস প্রাইস একুশ হাজার টাকা। তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই টাকার মধ্যে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তবে কিন্তু আপনার এলাকায় বাস যোগাযোগ থাকতে হবে, খেয়াল রাখতে হবে।
অবশ্যই অবশ্যই।
সাইদ ভাই, এই যে বাচ্চা কোন জাতের?
জি ভাই, এ দুটাই বাঘা তোতা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস আছে, এক পার্সেন্ট হলো ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, এক পার্সেন্ট ক্রস রয়েছে।
জি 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 এই দুটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা, বাঘাতা খাসির বাচ্চা, তবে ক্রস হান্ড্রেড পার্সেন্ট না, তবে হাই হাই কোয়ালিটি এক কথা বলা যায়।
জি একেবারে হাই কোয়ালিটির। জি জি একেবারে হাই কোয়ালিটির।
দুটোই সুন্দর হয়ে খাচ্ছে, রানিং কিন্তু খাবার খাচ্ছে। তো সেক্ষেত্রে বাসা বাড়ি বলেন বা খামার জন্য বলেন, এটা কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, সেও ভালো না ভাই?
জি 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 দুই পাশেই দেখা দিই, দুইটাই দেখা দিই, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
সেও ভালো, দুইটারই সেও ভালো। দেখেন এই পাশে কিন্তু এটা কালার সংমিশ্রণ রয়েছে, হাই কোয়ালিটির বাচ্চা। এগুলো বাচ্চা কিন্তু আসলে একবারে বলা যায় যে মোটামুটি একশো বিশ কেজি তিরিশ কেজি লাইভ ওয়েট হয়।
র বাবা র
তবে এক বছর লালন পালন করতে হবে না, দুই বছর করতে হবে না ভাই?
জি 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 দেড় বছর মিনিমাম, দেড় বছর পালতে হবে।
আচ্ছা, লালন পালন করতে হবেই
একশো দশ বিশ কেজি লাইফ ওয়েট আসে ইনশাল্লাহ।
আসে, তবে সঠিক পরিচর্যা করতে হবে এবং সঠিক খাবার দিতে হবে।
যে পরিচর্যার উপর নির্ভর করে। জি জি জি
হ্যাঁ, বাসা নিয়ে গেলে থুয়ে দিলেন, ওটা কিন্তু আসলে ওই বড় হবে না।
হবে না, হবে না।
হ্যাঁ,
সাইদ ভাই কি বললেন, একশো বিশ কেজি বললেন, এসে নব্বই কেজি পড়ছে না, তখন হবে না।
নব্বই কেজি পড়ছে না,
নব্বই কে আশি কেজি, পঞ্চাশ কেজিও পড়বে না।
সঠিক পরিচর্যা করতে হবে। আর ছাগল লালন পালন কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট, বাসা নিয়ে গেলে না ফল পালেন তা কিন্তু না।
জি অবশ্যই অবশ্যই
যারা এই বিষয়গুলো জানেন না তারা অবশ্যই জেনে বুঝেই কার্যক্রম করবেন।
অবশ্যই না।
তবে আজকের ভিডিওতে মানসম্মত অনেক বাচ্চা থাকছে, দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। সাইদ ভাই, এই জোড়ার দাম কেমন আসে?
জি ভাই, এ জোড়া একসঙ্গে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একসঙ্গে উনচল্লিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, আর এই সিঙ্গেল কিনতে গেলে?
সিঙ্গেল কিনতে গেলে বিশ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার। মোটামুটি কোয়ালিটি দুইটাই ভালো।
জি
সিঙ্গেল দাম জানানো হলো, দরদাম জানানো হলো ডবল। আর বিকাশ খরচ ক্যারিং খরচ কেমন হয়ে যায় ভাই?
জি সম্পূর্ণটাই দিয়ে দেবো। এই বাচ্চাটা, এই দুইটা বাচ্চা আমি বিক্রি করছিলাম গত প্রতিবেদনে, বিক্রি করছিলাম বিয়াল্লিশ হাজার টাকা।
সম্পূর্ণটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
বিয়াল্লিশ হাজার টাকায় দেওয়া ছিল। ওই লোক মানে বায়না দিয়েছিল, ও ছাগলে নেবে না বায়নার টাকা। তো বায়নার টাকা যদি কেউ দেন ফেরত পাবেন না, কারণ তিন দিন চার দিন পরে আমার জব দিছে, যে টাকা দিয়েছিল সেজন্য দর্শকদের জন্য, আপনার দর্শকদের জন্য ওই টাকাটা কমা দিলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সাইদ ভাই।
জি ভাই,
ভিডিওর পর্যায়ে কিন্তু আরও দুটো সুন্দর বাচ্চা চলে আসলো।
জি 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 এগুলো আপনার যমুনা পারি তো তার সংমিশ্রণে ক্রস, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
কোন জাতের ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, কোনটা খাসি কোনটা পাঠি ভাই?
যে যে সামনেরটা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা না, খাসির বাচ্চা এটা, যে সামনে চকলেট কালার, লালও বলে অনেকে, আর পিছনে সাদা।
মেয়ে বাচ্চা খাসি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেছনে সাদা।
যে আর এটা হচ্ছে একেবারে এক কালার, পিঠের উপর দিয়ে কালো দাগ আছে, মানে এই দেখেন সুন্দর বিট আছে।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, বিট আছে, এ দেখতে পাচ্ছেন।
যে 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 ওইটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। আচ্ছা, একটা হচ্ছে খাসি একটা পাঠি।
জি এখন দুইটা আমি সুন্দরভাবে দেখা দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর দেখতে পাচ্ছেন, মুখটা দেখা দিই, বাচ্চার সৌন্দর্য কিন্তু মুখে, হ্যাঁ, এবং কালারে।
এই যে
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এগুলো?
এগুলা চার মাস মতো, দুই চার দিন কম বেশি চার মাস।
চার মাস, কম আর বেশি হবে, যেহেতু বিভিন্ন জাতের সংগ্রহ করা একই বয়স বলে খুবই মুশকিল হয়,
জি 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 যে আমার বিভিন্ন জায়গায় কালেকশন করা তো অ্যাকুরেট বলতে পারবো না, দুই চার দিন পাঁচ দিন কম বেশি হবেই।
কম বেশি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি হবেই।
জোড়া দাম কেমন আসে?
জোড়া একসঙ্গে তেইশ।
একসঙ্গে তেইশ।
জি
আচ্ছা, এখানে কিন্তু দরদাম করার কোনো অপশন নাই, তবে যে দামটা যে দামে কিনবেন তার মধ্যে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং খরচটা সকল কিছু পেয়ে যাচ্ছেন।
না, কোনো অপশন নাই। জি জি একসঙ্গে তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার। আবার দেখা দিই, কাছ থেকে দেখা দিই, দেখতে পাচ্ছেন।
যে তবে খাসির দাম একটু বেশি আসবে, তাও বলে দিই, খাসির দামটা একটু বেশি আসবে, মেয়ে বাচ্চাটার দাম একটু কম আসবে।
আচ্ছা, কম আসবে সিঙ্গেল কিনতে গেলে। আর তবে কিন্তু একটা বিষয় যে গৃহপালিত পশু সচরাচর দলবদ্ধ থাকতে পছন্দ করে, চেষ্টা করবেন দুইটা সংগ্রহ করার, এতে করে কিন্তু বাসায় নিয়ে গিয়ে চিল্লাচিল্লি পাল্লায় পড়বেন না।
জি জি জি
হ্যাঁ সাইদ ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি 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 ভাই, এটা হচ্ছে যে আপনার তোতা যমুনাপাড়ি সংমিশ্রণ ক্রস, একেবারে হাই কোয়ালিটির ক্রস, একেবারে শর্ট পিস।
জি জি, দেখতে পাচ্ছি কিন্তু ভিডিওতে একবার স্টিল ধরে আছে এখানে।
দেখেন আমি যে যে দুইটাই হচ্ছে যে আপনার, এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে চকলেট কালার বলবে, লাল কালার, এক কথা লাল।
এক কথা deep chocolate colour, deep chocolate colour, কাছটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
যে যে deep chocolate colour. যে যে যে
এক কথায় মানে মানে ভালো, মানসম্মত খাসির বাচ্চা।
যে যে যে
আচ্ছা, শর্ট ফেস, তো তার প্রধান বৈশিষ্ট্য মুখটা বাঁকা হবে, ছোট হবে, খুব কমই পাওয়া যায়।
যে খাসির বাচ্চা এরম ব্যান্ডের কমই পাওয়া যায়। যে ভালো ব্যান্ড হলে মানুষ ওই পাঠার দাম বেশি, তো এই জন্য পাঠা রাখে।
পাঠা করে, হ্যাঁ, গৃহস্থ কিন্তু তাদের নিজের প্রফিটের জন্য পাঠা করে, এটা মূল বিষয়।
যে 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 সেও অনেক সুন্দর।
সেবা ভালো না ভাই? লম্বা সেবা, হ্যাঁ লম্বা সেবা। এই খাসি কিন্তু আসলে গ্রোথ ভালো হবে নিঃসন্দেহে।
জি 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 বয়স তিন মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই? তিন মাস প্লাস। সুন্দর বাচ্চা, একবার কিউট বাচ্চা না ভাই?
জি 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 কিউট বাচ্চা।
আচ্ছা, কোলে নেন, হ্যাঁ আপনার কোলে কিন্তু বাচ্চাগুলো আসলে ভালো মানায়, এ দেখতে পাচ্ছেন সুন্দর বাচ্চা, একবারে মানসম্মত একটা বাচ্চা।
দেখেন একটু এভাবে দেখা দিয়ে, যে দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা, তিন মাস প্লাস। দাম একবারে একদম বারো হাজার পাঁচশো টাকা নেব।
বারো হাজার পাঁচশো।
যে একদম বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে দরদাম করার কোনো অপশন নেই,
না, কোনো অপশন নাই, তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খুচরাটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।